নাম করিমগঞ্জে বদলাইয়া তাইন শ্রীভুমি দিছ। তাই বলিয়া আমি তান কাছে জোড়ালু আবেদন করিয়া অনুরোধ করিয়া যে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি এক আসামের মালিক হল না, ভারতের মাঝে যত স্টেট আছে, স্টেটের মাঝে যত মুখ্যমন্ত্রী আছে, এর মধ্যে কয়েকজনের মাঝে স্কয়ার হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার বিনম্র অনুরোধ যে আপনি দয়া করিয়া এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের নাম শ্রীভুমি না দিয়া যে নামটা আসলো ও নামটা আবার আপনি জায়গা দিলা কোয়া, কারণ আল্লাহ আপনারে বালা করবো বলা না কোন চাই আল্লাহ ও জাতর নাম আল্লাহ, আল্লাহ যদি চায় সেকেন্ডে বাদশাহ সেকেন্ডে ফকির আল্লাহ বানাইতে পারবা, ঠিক আছে না নি? আপনার আর মত আসেনি? আজ আমি হাইলাকান্দি জেলা বিলভার রাঙ্গাউটি ওয়াজর মহফিল আমি আবেদন করি আর আপনারা সারারে লইয়া যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যার জ্ঞানী মানুহ, বুঝদার মানুহ, তাই হয়তো এটা কোন বেফাউক ফরিয়া একটা কিতা কইলাইছ, বুঝতে পারছেন? এর কারণে আল্লাহ তানে পুরা বুঝ বুঝার ই সমুজ আল্লাহ দেখ, আকল দেখ, আর আবার হোক যে এইটা আপনার করিমগঞ্জ জেলা জায়গাত রয়েছে, বলা না হয় রয়েছে।
জিও
কারণ এক এক জায়গা মানুষ একজন এক বাড়িতে ডুলি আরেক বাড়িতে গেলে মানুষের বহুত ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয় মানুষের বহুত সমস্যা খাইব।
হয়
এর কারণে তার কাছে অনুরোধ করি আর আমি যে তাইন দয়া করিয়া এই করিমগঞ্জ জেলার নামটা তাইন আবার পুনরায় জায়গাত রাখি দেখুয়া, করিমগঞ্জ জেলা কোনো অসুবিধা হইত না, বরঞ্চ তান আরো লাভ হইব, তান আরো ফায়দা হইব, মানুষের দোয়াও করবা, বলা না মানুষের দোয়া করবা, কারণ তান লাগি বহু মানুষের দোয়া করছে। আজকাল সমাজও মদ মদ বাড়িছে, সুদ বাড়িছে, জুয়া বাড়িছে, তীর বাড়িছে, পাবজি বাড়িছে, ইটার তাইন পদক্ষেপ লইছিলানি, সুদর ব্যাপারে পদক্ষেপ।
জিও।